নমস্কার, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মা শান্তি মাতার জয়, জয় মা সত্যভামার জয়, জয় দ্বাদশ পাগলের জয়। আজকে আমরা কাঠালিয়ার থেকে উপস্থিত হয়েছি শান্তিপুর,
শান্তিপুর
হ্যাঁ শান্তিপুর নিশ্চিন্দপুরে আমরা আজকে এসেছি।
নিঃসন্দেহ কালনাঘাট।
আজকে বিমল কুণ্ডুর বাড়িতে এনারা আজকে নিয়ে এসেছে। এনার আজকে ভবব্যাধি হয়েছে। যাই হোক, আমি ঠাকুরের কাছে কামনা করব, এনারা যে আশায় আমাকে এখানে এনেছে, আজকে ঠাকুরের নামের গুণ শুনে ঠাকুরের কৃপা বলে, আমি তো ভালো করার মালিক নই, আমি ভালো করতে কাউকে পারি না। ঠাকুর কৃপা করলে সবাই ভালো হতে পারে, তার কৃপা দৃষ্টি যদি না পড়ে কেউ কাউকে ভালো করতে পারে না। তাই আমার সকল হরিভক্ত ভক্তা যানরা আছেন, সকলের কাছে আমার আবেদন, আমি যতই আসি না কেন আপনারাও ঠাকুরের প্রতি বিশ্বাস রাখবেন, ভক্তি রাখবেন, ভালোবাসা রাখবেন, তাকে স্মরণ করবেন। আপনি যে আশায় এনেছেন আপনার ভবব্যাধি মুক্ত হোক, আমার ঠাকুরের নামগুণ মুক্ত হয়ে যেন আমার ঠাকুরের শ্রী চরণতলে ঠাঁই নিতে পারে, অর্থাৎ তার শ্রী চরণতলে ফুল দিতে পারে, পুষ্পাঞ্জলি তার শ্রী চরণে দিতে পারে। আমি ঠাকুরের কাছে কামনা করি, অথবা সকল ভক্তদের কাছে কামনা করি। ঠাকুর বলেছে, আমার হইতে আমার নাম বড়, নাম হইতে ভক্ত বড়, ভক্ত হইতে ভক্তের পদধূলি আরো বড়। তাই ভক্তরাও আপনারা আশীর্বাদ করবেন যেন বিমল কুণ্ডু সুস্থ হয়ে আমার আগামীতে ঠাকুরের নাম গ্রহণ করতে পারে। আমরা শান্তিপুর মিশন নিশ্চিন্দপুর কালনাঘাট।
নিঃসিংহ।
জয় হরি বল, জয় হরি।